مجيد. يا حي يا قيوم برحمتك نستغيث أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, রাত গভীর হয়ে গিয়েছে আল্লাহ, মধ্যরাতের সীমানা পাড়ি দিয়ে আমরা শেষ রাতের অংশে প্রবেশ করেছি মালিক আল্লাহ। এই সময় দুনিয়ার সকল অফিস আদালত বন্ধ, দুনিয়ার সমস্ত মানুষের দুয়ার বন্ধ। আল্লাহ, তোমার হাবিবের ঘোষণা মতে রাত যত গভীর হতে পারে থাকে আল্লাহ, তোমার বান্দার জন্য তোমার দুয়ার তত বেশি খুলতে থাকে, উন্মুক্ত হতে থাকে আল্লাহ। আল্লাহ, আমরা হাজার হাজার বান্দা গুনাহগার তোমার শাহী দরবারে ভিক্ষার হাত প্রসার করে দিয়েছি মাবুদ। আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলি আল্লাহ তুমি মাফ করে দাও। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, জামিয়া নিজামিয়া দারুল উলুম বেতুয়া মাদ্রাসা আল্লাহ অর্ধ শত বছরের এই প্রাচীন দ্বীনি ইদারা আল্লাহ, এই প্রতিষ্ঠানটিকে, কোরআনের এই দরসগাহকে আল্লাহ তুমি কবুল এবং মঞ্জুর ফরমাও। আল্লাহ, সকল আসাতেজা শিক্ষক এবং ছাত্রদেরকে কোরআন এবং হাদিসের সহি তরিকা মোতাবেক, সুন্নাত মোতাবেক আল্লাহ হকের পথে, সত্যের পথে অবিচলভাবে চলার তৌফিক এনায়েত করো। আল্লাহ, সহি ইলম হাসিল করার তৌফিক দাও, প্রতিটি সন্তানকে বা আমল আলেম হওয়ার তৌফিক দাও। আল্লাহ, এই সমাজ, এই দেশ, এই জাতিকে নেতৃত্ব দেওয়ার মতো হিম্মত এবং যোগ্যতা তুমি তাদেরকে হাসিল করার তৌফিক এনায়েত ফরমাও। আল্লাহ, যারা অর্ধশত বছর পর্যন্ত এই ইদারাকে খিদমত করেছেন, সহযোগিতা করেছেন, সাহায্য করেছেন, আল্লাহ তাদের অনেকে আজ জমিনের উপরে নাই। আল্লাহ, কবর জগতে আপনার হাওয়ালা হয়ে গেছে মালিক। আল্লাহ, ওই সকল নেককার বান্দাদের কবরের মধ্যে আপনি শান্তির ব্যবস্থা করে দিন। আল্লাহ, যারা সহযোগিতা করেছেন আপনার দিনের জন্য, তাদের ব্যক্তিগত গুনাহের কারণে কারো কবরের মধ্যে যদি আযাব থাকে, আল্লাহ হাজার হাজার আপনার নেক বান্দাদেরকে নিয়ে ভিক্ষার হাত প্রসার করে দোয়া করছি মালিক, সকলের কবরের মধ্যে আল্লাহ আযাব বন্ধ করে দিয়ে জান্নাতের সঙ্গে সংযোগ কায়েম করে দিন আল্লাহ। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, আল্লাহ যত মানুষ শুরু থেকে আজ পর্যন্ত এখানে খেদমত করেছেন, ইলম হাসিল করেছেন, তালিম দিয়েছেন, আল্লাহ তাদের মধ্যে যে যে অবস্থায় আছে আল্লাহ হেদায়েতের উপর রাখেন। যারা বিপদগ্রস্ত আছে বিপদ থেকে মুক্ত করে দিন, পেরেশানিতে আছে পেরেশানি থেকে মুক্ত করে দিন, গুমরাহির উপর থাকলে আল্লাহ হেদায়েত নসিব করে দিন, বিপদগামী থাকলে সঠিক পথে পরিচালিত করুন। আল্লাহ এই জামিয়ার সমস্ত হাজাতগুলোকে গায়েবের খাজানা থেকে পুরা করে দিন। তালিম, তরবিয়ত, তামির, মালিয়াত সব দিক থেকে আল্লাহ তারাক্কি এবং উন্নতি দান করুন। সমস্ত হাজাতগুলোকে আল্লাহ গায়েবের খাজানা থেকে পুরা করে দিন।
আয় আল্লাহ, এদেশের মানুষকে আয় আল্লাহ আপনি দ্বীনের উপর, কোরআন সুন্নাহর উপর ভরসা এবং আস্থা রাখার তৌফিক এনায়েত ফরমান। আয় আল্লাহ, এই উম্মতকে কোরআন সুন্নতের পথে ফিরে আসবার তৌফিক দান ফরমান। ইলাহুল আলামিন, রব্বুল আলামিন, আয় আল্লাহ আমাদের এই জন্মভূমি মাতৃভূমির প্রতি ইঞ্চি মাটিকে আপনি ইসলামের ঘাঁটি হিসাবে কবুল ফরমান। আয় আল্লাহ, রাত গভীরে যত মানুষ আয় আল্লাহ এই দোয়ায় শরীক হয়েছেন, মা বোনেরা ঘর থেকে বাড়ি থেকে আয় আল্লাহ আপনার মুখোমুখি আপনার মুখী হয়ে আপনার কাছে ভিক্ষার হাত তুলে ধরেছেন। আয় আল্লাহ, আমরা যত মানুষ আপনার শাহী দরবারে হাত তুলেছি, আয় আল্লাহ যা চেয়েছি আরো যা চাওয়ার দরকার আমরা চাইতে পারি নাই, মালিক আপনি তো আমাদের চেয়ে বেশি জানেন। আয় আল্লাহ, আপনি আমাদের সকলের সমস্ত হাজাত, সমস্ত প্রয়োজন, ইহকালীন পরকালীন সকল প্রয়োজনগুলো আল্লাহ আপনি পুরা করে দিন। আয় আল্লাহ, আমাদের সকলের পিতা মাতা যারা দুনিয়া ছেড়ে চলে গেছেন জান্নাতবাসী করে দিন। যাদের পিতা মাতা হায়াতে আছে আল্লাহ, হায় আল্লাহ পিতা মাতার খিদমত করার তৌফিক দান ফরমান। আল্লাহ বাবা মাকে নেক হায়াত দারাজ করেন। যার মা নাই বাবা নাই অনুভব করে কত বড় নিয়ামত হারিয়েছে আল্লাহ, যাদের এই নিয়ামত আছে নিয়ামত থাকতে কদরদারি করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সন্তানগুলোকে হেদায়েতের উপর রাখে। আল্লাহ আমাদের কলিজার টুকরা সন্তানরা বিপদগামী যেন না হয়ে যায়, শয়তানের ধোকায় যেন না পড়ে যায়। ইলাহাল আলামিন মেহেরবানি করে আল্লাহ আমাদের কলিজার টুকরা সন্তানদেরকে আপনি হেদায়েতের উপর, দ্বীনের পথে, ইলমে দ্বীনের পথে আল্লাহ আপনি কবুল এবং মঞ্জুর ফরমান। আল্লাহ রাত গভীরে হাজার হাজার মানুষ আরামের ঘুমকে হারাম করে দিয়ে আল্লাহ মাদ্রাসার মাহফিলে ওলামায়ে কেরামের সঙ্গে বসে থাকলেন। আয় আল্লাহ আপনার জমিনে আপনার দ্বীনকে বিজয়ী করবার শপথ গ্রহণ করলেন। আয় আল্লাহ আপনার বড়ত্বের স্লোগান তুললেন। সকল নেক আমালগুলোকে আল্লাহ আপনি কবুল এবং মঞ্জুর ফরমান। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।